আজকের সকালটা শুরু হলো একটা রঙিন ঝুড়ি দিয়ে, আর এই ঝুড়ির গল্পটা না দেখলে সত্যিই মিস করবে। বিশ্বাস করো, আজ যা যা হয়েছে তুমি দেখলে বলবে, উফ, এমন সকাল প্রতিদিন কেমন করে হয়। আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানে বাজার, রান্না, পুজো সব একসাথে দৌড়াদৌড়ি। ঝুড়ি ভরা টমেটো, আলু, পেঁয়াজগুলি দেখে মনে হচ্ছিল চলো আজকের ব্লগে আমাদেরও একটু জায়গা করে দাও। তাই প্রথমে বাজারটা সুন্দর করে গুছিয়ে নিলাম। পুজো দিতে আজ অনেকটাই সময় লাগবে, তাই ভাবলাম সকালে একটু রান্না করে নিই, বাকি কাজগুলো পুজো দিয়ে এসে শেষ করব। সকালে ভাজার জন্য নিলাম পেঁয়াজ কলি, আর ওদের কাটতে কাটতে মনে হচ্ছিল আজ পেঁয়াজ কলিরা বুঝি নিজেকে সেলিব্রিটি ভাবছে। তারপর আলুগুলোকে ধুয়ে ঝিরিঝিরি করে কেটে নিলাম। কাটাকাটির কাজ করতে করতে মনে হলো সংসারের কাজও এক ধরনের মেডিটেশন। সব কাটা হয়ে গেলে কড়াইতে তেল গরম করে ভাজা বসিয়ে দিলাম, লবণ হলুদ দিয়ে ঢাকা দিলাম। এইদিকে আমি তৈরি করতে লাগলাম আমার প্রিয় ধনেপাতা বাটা। তোমরা কে কে ধনেপাতা বাটা পছন্দ করো কমেন্টে লিখে যেও। ধনেপাতাগুলোকে ধুয়ে নিয়ে গ্রাইন্ডারে দিলাম। রসুন, কাঁচা লঙ্কা সব মিলে আজ একটা পারফেক্ট বাটা হবে। হ্যাঁ, আমি শিলনোড়া ব্যবহার করি না, কারণ আমার নেই, আর থাকলেও সকালবেলা আমার আর সময়ের কোনো বন্ধুত্ব নেই। বাটা হতে হতে ভাজাটাও হয়ে গেল। ভাজা নামাতে নামাতে ভাবলাম সকালবেলা মেয়েকে নিয়ে যে দৌড়াই, আমি যদি একটা ফিটনেস ট্র্যাকার পরতাম দশটার মধ্যে দশ হাজার স্টেপ হয়ে যেত। স্নান করে তারপর সোজা চলে যাব ঠাকুর ঘরে। প্রথমেই গত সপ্তাহে লক্ষ্মীর ঘরটা উঠিয়ে নিলাম। আগে বুধবার দিন ওঠাতাম, কিন্তু একজনের থেকে শুনে এখন বৃহস্পতিবার সকালেই আমি ঘট তুলি। লক্ষ্মীবার মানে বৃহস্পতিবারে পুজো দিতে সময় লাগে, আর কন্টেন্ট ক্রিয়েটার হলে তো কথাই নেই। যে কাজটা দশ মিনিটেও হতে পারে, আবার ভিডিও করতে গেলে তিরিশ মিনিটেও সময় লেগে যায়, তার বেশিও লাগে। তাই আজ ছাদের ওপর ক্যামেরা নিয়ে যাইনি। ফুল তুললাম, আম্রপল্লব তুললাম, সব নিয়ে ঠাকুর ঘরে এলাম। লক্ষ্মীনারায়ণের যে যুগল ফটোটা আমার ঘরে আছে ওইটাকে স্নান করিয়ে নারায়ণের কপালে দিলাম চন্দন, আর লক্ষ্মী মায়ের কপালে দিলাম সিঁদুর। সেই সিঁদুর নিজের সিঁথিতেও নিলাম। মাঝে মাঝে মনে হয় এই ছোট্ট ছোট্ট রীতিগুলোই আমাদের জীবনের নরম শান্তিটা ধরে রাখে। আম্রপল্লবেও সিঁদুর দিলাম, ঘট ভর্তি জলেও দিলাম সিঁদুর। আগে আমি ঘটে জল দেবার আগেই সিঁদুর দিতাম, কিন্তু পাঁচালির মধ্যে দেখলাম জলপূর্ণ ঘটে সিঁদুর দিতে হয়, তাই এখন সেটাই করি। ধান দিয়ে ঘট স্থাপন করে নিলাম। তোমরা কে কে আজকে লক্ষ্মীবারে ঘট বসিয়েছো কমেন্টে জানিও। ধূপ, ধূপকাঠি, মোম জ্বালিয়ে শুরু হলো মঙ্গল আরতি। জানো তো, পুজোর সবচেয়ে সুন্দর অংশ যেটা, সেটা আমার মনে হয় এই আরতিটা। এই অংশটাই আমার সবচেয়ে প্রিয়।
শান্ত, স্থির, পবিত্র একটা সময়। আজ কোনো কাঁসা ঘণ্টা নয়, শুধু মন দিয়ে লক্ষ্মী মায়ের আরতি করলাম। সবশেষে পড়ে নেব পাঁচালি। যদিও সন্ধ্যাবেলা পড়তে হয়, তবুও আমার সকালবেলার সেই পবিত্র সময়টা ঠিক যেন নিজের সঙ্গে একটু নিজে কথা বলা। এভাবেই শেষ হলো আমার আজকের বৃহস্পতিবারের লক্ষ্মী পুজো। পুজোতেই অনেক সময় লেগে গেল। এখন বাকি রান্নাটা ঝটপট করে করে ফেলবো, কারণ দুপুরের খাওয়ার সময় হয়ে গেছে। তাহলে আজ এখানেই তোমাদের থেকে বিদায় নিলাম। আবার ফিরে আসবো নতুন কোনো গল্প নিয়ে, নতুন কোনো সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করতে। ভালো থেকো সবাই, বাই বাই।